এই গরমে তীব্র দাবদাহের থেকে একটু রেহাই পাওয়ার জন্য আপনাদের সবার একদিনের ঠিকানা হতে পারে ওয়াটার পার্ক। পাহাড়ে এখন যাদের যাবার সময় নেই, তারা হাতের নাগালে দিনের দিনে ঘুরে যেতে পারেন বিড়াতে অবস্থিত এই হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক থেকে, যার জল কিন্তু ঠান্ডা। তাই সারাদিন প্রচণ্ড গরম থেকে নিজেকে মুক্তি দিতে এখন এই ওয়াটার পার্কের ঠান্ডা জলই ভরসা। আজকের ভিডিওটিতে থাকছে 2024 সালের আপডেটেড এই ওয়াটার পার্কটি সম্পর্কে যাবতীয় সমস্ত তথ্য। কলকাতা থেকে কত দূরে অবস্থিত এই ওয়াটার পার্কটি, কিভাবে আপনারা আসবেন, এখানকার এন্ট্রি ফি কত, 2024 সালে কী কী নিয়মকানুন এখানে আছে, ভিতরে কী কী ব্যবস্থা রয়েছে, ওয়াটার পার্কটির ভিতরে কী কী রাইড রয়েছে, খাবার দাবারের ব্যবস্থা ভিতরে কেমন আছে, এছাড়া ওয়াটার পার্কটির সঙ্গে পাশেই রয়েছে ড্রাই পার্ক, থাকছে সমস্ত তথ্য। তাই বন্ধুদের কাছে অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখার। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। এই ওয়াটার পার্কটিতে পরিবারের সবাই মিলে, ছোট বড় সবাই মিলে এসে দারুণভাবে মজা করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওর শুরুতেই প্রথমেই বলি, এই হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে আপনারা কীভাবে আসবেন। এই ওয়াটার পার্কটি বিড়াতে অবস্থিত। শিয়ালদা বনগাঁ লাইনে শিয়ালদা বনগাঁ লোকাল বা শিয়ালদা হাবড়া লোকাল, শিয়ালদা গোবরডাঙ্গা লোকাল ধরে চলে আসুন বারাসাতের দুটো স্টেশন পর Bira রেলওয়ে স্টেশনে। বনগাঁ থেকে আসলে গুমা স্টেশনের পরেই Bira রেলওয়ে স্টেশন। শিয়ালদা বা বনগাঁ যেখান থেকে আসুন না কেন, এখানে আসতে সময় লাগবে 50 মিনিট থেকে 1 ঘন্টা। Bira স্টেশনে নেমে ঠিক রেলগেটে চলে এসে সামনের দিকটা যাবেন। এই রেলগেট পার করেই সামনের দিকে বাঁ দিকে আপনার অনেক টোটো দাঁড়িয়ে থাকতে দেখবেন। টোটো পার হেড 20 টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে Bira হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে। আর যদি আপনারা বাই রোড আসেন তাহলে গুগল ম্যাপে Bira হ্যাপি ভ্যালি পার্কটি সেট করে আপনারা চলে আসতে পারেন সোজা এই ওয়াটার পার্কে। আমরা গাড়ি নিয়ে অবশেষে প্রায় সকাল 10:30টার মধ্যে এসে উপস্থিত হলাম হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কের ঠিক সামনে। প্রবেশপথের ঠিক বাঁদিকেই রয়েছে বিশাল বড় পার্কিং এরিয়া। ছোট থেকে বড় সব ধরনের গাড়ি এখানে পার্কিং করতে পারবেন। এক্ষেত্রে চার চাকা গাড়ির পার্কিং চার্জ 50 টাকা, বাইক নিয়ে আসলে পার্কিং চার্জ 20 টাকা। এবার আমরা টিকিট কেটে ওয়াটার পার্কটির ভিতরে প্রবেশ করব। এই Bira হ্যাপি ভ্যালি পার্কের দুটো পার্ট রয়েছে, একটা ওয়াটার পার্ক আর একটা ড্রাই পার্ক। আপনারা শুধু ড্রাই পার্ক ঘুরতে চাইলে পার হেড ভাড়া 40 টাকা, আর ওয়াটার পার্ক ঘুরতে চাইলে পার হেড ভাড়া 500 টাকা। আর ড্রাই পার্ক ওয়াটার পার্ক দুটো একসঙ্গে ঘুরতে চাইলে কিন্তু ভাড়া 500 টাকাই। আবার 3 থেকে 10 বছর বয়সী বাচ্চাদের এই পার্কে এন্ট্রি ফি মাত্র 300 টাকা। আমরা দুটো ফুল টিকিট এবং একটা বাচ্চার টিকিট কেটে প্রবেশ করলাম এই হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে। এখানে কিন্তু অনেক নিয়মকানুন রয়েছে। এই পার্কের জলে সুতির পোশাক পরে নামা নিষিদ্ধ, শুধুমাত্র এখানে সিল্কের পোশাক পরে এই পার্কের জলে নামা যাবে। তাই বাড়ি থেকে সিনথেটিক পোশাক নিয়ে আসবেন। যদি না নিয়ে আসেন, এখানে কিন্তু সিনথেটিক পোশাক ভাড়া পাওয়া যায়, ভাড়া 100 টাকা। পার্কটি খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এছাড়া কিন্তু বাইরের খাবার ভিতরে একদম অ্যালাউ করে না, তাই আপনারা খাবার নিয়ে আসবেন না। ভিতরে খাবারের দোকান আছে, সেখান থেকে আপনারা খাবার কিনে খেতে পারবেন। ভিতরে প্রবেশ করে এই রাস্তা বরাবর সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গিয়ে বাঁ দিকে পড়বে ওয়াটার পার্ক, ডান দিকটা সমগ্রটাই ড্রাই পার্ক। ড্রাই পার্কও আমরা আসবো, কিন্তু প্রথমে আমরা যাব ওয়াটার পার্কে। এই রাস্তার দুপাশকে বেশ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যাতে আপনারা হেঁটে যাওয়ার সময় আপনারা বোর না হয়ে যান। রাস্তার এই দুপাশে সুন্দর কারুকার্যগুলো দেখতে দেখতে আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে। বাঁদিকে যে ঘরগুলো রয়েছে সেগুলো বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিন্তু ভাড়া দেওয়া হয়ে থাকে। এ বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে অনস্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা ডিটেলস জানতে পারেন। এটি হলো ওয়াটার পার্ক প্রবেশের গেট। এই গেটে আপনার টিকিট চেক হবে। টিকিট চেক করে আপনাকে হাতে ব্যান্ড পরিয়ে দেবে। আপনার ব্যাগটিও খুব ভালো করে চেক হবে, তারপর ভিতরে প্রবেশ করতে পারবেন। তাই চেকিং কিন্তু সম্পূর্ণভাবেই হচ্ছে। ফলে যা যা নিষিদ্ধ আছে এখানে তা কিন্তু আপনারা আনবেন না, তাহলে কিন্তু সেগুলো নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। প্রবেশ করে ডান দিকের এই অংশে চলে আসবেন। এখানে আপনারা সিনথেটিক কাপড় ভাড়া পেয়ে যাবেন, সঙ্গে এখানে লকার ভাড়া পাবেন। লকার কেন লাগবে? আপনারা যে ব্যাগপত্র নিয়ে আসবেন সেগুলো লকারে রাখার প্রয়োজন রয়েছে, তাই এখানে আপনাকে লকার ভাড়া করতে হবে। লকার ভাড়া 100 টাকা এবং সিনথেটিক পোশাক নিলে তার ভাড়া 100 টাকা, কিন্তু দুটি ক্ষেত্রেই আপনাকে অগ্রিম 200 টাকা করে দিতে হবে। যেমন লকার ভাড়া করলে লকারের ভাড়া 100 টাকা প্লাস অগ্রিম 100 টাকা, মোট 200 টাকা আপনাকে জমা করতে হবে। যখন আপনি লকারের চাবি ফেরত দেবেন তখন অতিরিক্ত 100 টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। সিনথেটিক কাপড়ের ক্ষেত্রেও তাই, সিনথেটিক কাপড়ের ভাড়া 100 টাকা, অতিরিক্ত 100 টাকা, মোট 200 টাকা জমা করতে হবে। যখন কাপড় ফেরত দেবেন অতিরিক্ত 100 টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। 3 বছরের নিচের বাচ্চার সিনথেটিক কাপড় না হলেও হবে। প্রথমে নির্দিষ্ট জায়গায় গিয়ে আপনারা ড্রেস চেঞ্জ করুন। মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে আলাদা আলাদা ড্রেস চেঞ্জের জায়গা রয়েছে। তারপর লকারের এখানে এসে নির্দিষ্ট লকারে আপনার ব্যাগটিকে সুরক্ষিত রাখুন। ও আরেকটা কথা, জল থেকে মোবাইলকে সুরক্ষিত করার জন্য মোবাইল কভার কিনে নিন। বাইরে থেকে কিনে নিয়ে আসলে ভালো, এখানে কিন্তু দাম 100 টাকা। ওয়াটার পার্কটির ভিতরে এসে প্রথমেই আপনারা দেখতে পাবেন ওয়াটার পার্কটির এরকম সুন্দর একটি মন ভালো করার মতো দৃশ্য। এই ওয়াটার পার্কটির ভিতরে দুটি সেপারেট জায়গা রয়েছে। বাচ্চাদের জন্য আলাদা রাইডের ব্যবস্থা রয়েছে আর বড়দের জন্য আলাদা রাইডের ব্যবস্থা রয়েছে। তো আমরা প্রথমে প্রবেশ করছি বাচ্চাদের রাইডের ওখানে। বাচ্চাদের এখানে বেশ কিছু এক্সাইটিং রাইড রয়েছে, ফলে সঙ্গে যদি আপনারা বাচ্চা নিয়ে আসেন সেক্ষেত্রে তারা কিন্তু এখানে বেশ মজা করবে। এই প্রচণ্ড গরমে তাই একটা দিন বেশ মজার ছলে কাটানোর জন্য আপনারা আসতেই পারেন এই হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে।
বাচ্চাদের এখানে আমরা দারুণ সময় কাটালাম। এবার আমরা এখান থেকে এগিয়ে যাব সোজা ওই ব্রিজ বরাবর, ব্রিজের ঠিক নিচ দিয়ে সামনের ওই অংশে। এখানে আসলে দেখতে পাবেন বড়দের জন্য রয়েছে এখানে প্রচুর রাইড, যার এক একটার এক্সপিরিয়েন্স এক এক রকম। সবগুলো রাইড চড়বেন, বেশ মজাদার এবং বেশ ভালো লাগবে। প্রচণ্ড গরম থেকে যেন একটা দিনের একটু স্বস্তি, মজা ও আনন্দের সঙ্গে এখানে মন হয়ে ওঠে সতেজ ও প্রাণবন্ত। এই সিঁড়ি দিয়ে আপনারা উপরে চলে আসুন। উপরে রয়েছে একসঙ্গে প্রচুর রাইড। প্রথম দিকে রাইডগুলো করতে একটু ভয় লাগলেও পরে কিন্তু বেশ মজা লাগবে, বেশ দারুণ লাগবে। অনেকেই রাইডগুলো করতে খুব ভয় পায়, কিন্তু রাইডগুলো সত্যিই খুব একটা টাফ নয়, আপনারা চাইলেই সহজেই করতে পারবেন। এই দুটো রাইড করে আপনারা আরও একটু উপরে উঠবেন। উপর থেকে রয়েছে আরও বেশ কয়েকটি এক্সাইটিং রাইড। এই রাইডটাও আপনারা করতে পারেন, এটিও বেশ ভালো। যদি আরও বেশি মজা চান তাহলে চলুন পাশের এই রাইডটিতে। এই রাইডটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে সোজা নিয়ে যাবে ওই সামনের পুলে। তার থেকে ডান দিকে রয়েছে আরও দুটো রাইড। এই দুটো রাইডই আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের ওই পুলে নিয়ে যাবে। এই দুটো রাইড করতে হলে আপনাকে কিন্তু এই টানেলের মধ্যে প্রবেশ করতে হবে। টানেলের ভিতরে কি হবে এই ভয়ে আপনারা রাইডগুলো না করার কথা ভাববেন না। রাইডগুলো কিন্তু বেশ এক্সাইটিং এবং বেশ মজাদার, আপনাদের ভালো লাগবে। এই রাইডগুলোর জন্য কিন্তু আলাদা এক্সট্রা চার্জ নেই, টিকিটের মূল্যের সঙ্গেই সব ধরা আছে। তারপরে চলে আসুন এই জায়গাতে। এই জায়গাটা বেশ ভালো লাগবে। এখানে সমুদ্রের মতো একটা ফিলিংস রয়েছে, সমুদ্রের মতো ঢেউ আপনাদেরকে এগিয়ে আসছে, পুলে আছড়ে পড়ছে। এই ঢেউ কিন্তু সবসময় অন থাকে না, আধ ঘন্টার জন্য চালু করা হয়। সম্ভবত 1:30টার সময় চালু হয়েছিল বা 2টোর সময়।
দেখো কি মজা হচ্ছে এখানে, তাই না?
এখানে যত সামনের দিকে এগোবেন তত পুলটির গভীরতা বাড়তে থাকে, ঠিক যেমনটি সমুদ্রে হয়। তাই ঘরের কাছে সমুদ্রের ফিলিংস নেওয়ার জন্য কিন্তু আপনারা আসতে পারেন এই ওয়াটার পার্কে।
এই একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো।
এরপর আপনারা এর পাশেই রয়েছে এই ড্যান্সিং রেইনি জায়গাটি। এখানে এসেও বেশ কিছুটা সময় আপনারা মজা করে নিন। এবার সোজা চলে আসুন এই ওয়াটার ভ্যালি পার্কটির সব থেকে বড় রাইডটির এখানে। প্রথমে একটু ভয় লাগলেও এই রাইডটি কিন্তু বেশ মজাদার এবং এক্সাইটিং। আপনারা কিন্তু অবশ্যই করবেন এই রাইডটি। এরকম একটা এনজয়েবল ডে যদি কাটাতে চান, এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহের থেকে নিজেকে যদি একদিনের জন্য স্বস্তি দিতে চান, তাহলে আসতেই পারেন Bira তে অবস্থিত এই হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কটিতে।
ওয়াটার পার্কটির ভিতরের শেষ জায়গাটি হবে এটি। এই জায়গাটিও আপনারা বেশ ভালো করে এনজয় করে নিন, মজা করে নিন। এখানে ঝর্ণার মতো জল সবসময় উপর থেকে নিচে পড়ছে, ফলে এখানে কিন্তু আপনারা ঝর্ণার এক্সপিরিয়েন্সও পাবেন। ভালো লাগবে এই জায়গাটিও, অনেকটা সময় কাটাতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে একটি সুইমিং পুল, যেখানে অনেকটা সময় আপনারা সাঁতার কেটে কাটাতে পারেন। এখানে হুক্কা টানারও ব্যবস্থা রয়েছে, আপনারা যদি চান তো করতে পারেন। আমরা এরপর ড্রেস চেঞ্জ করে চলে এসেছি রেস্টুরেন্টের ওখানে খাবার খাওয়ার জন্য। এখানে সব ধরনের থালি অ্যাভেলেবেল রয়েছে, পার থালি 200 টাকা করে। বসে খাওয়ার জন্য প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্টও কিন্তু এখানে রয়েছে। তবে খাবার দাবারের কোয়ালিটি আমার আপ টু the mark মনে হয়নি, অ্যাভারেজ কোয়ালিটি ছিল। এখানে আপনারা মকটেলও পেয়ে যাবেন পার গ্লাস 100 টাকা। আপনারা যদি চান এই হ্যাপি ভ্যালি পার্কে একটা রাত কাটাবেন, সেক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে হ্যাপি ভ্যালি রিসর্ট, নির্দিষ্ট কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। এরপর আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে চলে এলাম ড্রাই পার্কে। ড্রাই পার্কে আমাকে স্বাগত জানালো এই গরিলা। ড্রাই পার্কটিও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। এই ড্রাই পার্কে মূলত মানুষের সমাগম ঘটে বিকালবেলায়। এই ড্রাই পার্কে এন্টারটেইনের জন্য কিন্তু বিভিন্ন রকমের ব্যবস্থা আছে। প্যাডেল বোটিং আপনারা 40 টাকার বিনিময়ে করতে পারবেন। এই মেরিগো রাউন্ডে আপনারা চড়তে পারবেন 40 টাকার বিনিময়ে। ড্রাগন ট্রেন 30 টাকা। এছাড়াও এখানে রয়েছে হন্টেড হাউস, রয়েছে বাম্পিং কার, এছাড়াও রয়েছে indoor game, bull ride, 5D শোয়েরও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে বাচ্চাদের এন্টারটেইনের অনেকগুলো জায়গা। আমরা বেশ কিছু ভালো সময় কাটিয়ে অবশেষে বিদায় জানালাম এই হ্যাপি ভ্যালি পার্কটিকে। বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লাগে বা আপনাদের একটু উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।